Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি অনেক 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 ভালো আছি। তো সকলকে পৌষ পার্বণে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো নিশ্চয়ই সবার বাড়িতেই পিঠে হচ্ছে, আর আমাদের বাড়িতেও কিন্তু পিঠে হচ্ছে। তো দেখো এখানে পিঠে যে গুঁড়িটা সেটা মাখা হচ্ছে, আর এখানে গরম জল রেডি করা আছে। আর দু ধরনের পিঠে হবে, কলাইপুর আর নারকেলের পুর। তো সেই জন্য দু ভাগে করে মাখতে হচ্ছে, কারণ ভালোভাবে না মাখলে তো পিঠেটা মোটা হয়ে যাবে, তো সেই জন্য। তো এইভাবে তোমরা বাড়িতে কীভাবে পিঠে বানাও অবশ্যই কিন্তু আমাকে রেসিপি শেয়ার করো। আমাদের কিন্তু এইভাবে দেখো কলাইয়ের পুরটা করা হয়েছে। এটা রমা কলাই আরও কিছু কলাই দিয়ে পুর করা আছে, তো আমি পুরোটা বলতে পারছি না। আর এখানে দেখো হাফ পুর এখানে তুলে রাখা হয়েছে। আর এদিকে আছে হচ্ছে নারকোল কোড়া। তো অনেকে আবার নারকেলটাকে গুড়ের মতো করে করে, তো আমাদের এভাবেই করা হয়। তো এখন দেখো ময়দাটা ঠাসা চলছে, আর গুঁড়িগুলো ভালোভাবে ঘষা হয়ে গেলে তো এখানে দেখো পিঠেগুলো বানানো কমপ্লিট করছে, মানে যেভাবে গড়ে নিচ্ছে আর কি, যেরকম যেরকম শেপ দেওয়া হচ্ছে। আমাদের যেমন একটা সিঙ্গারার শেপ, আর একটা হচ্ছে লম্বা, ওটা কিসের শেপ বলতে পারছি না, তো ওই দুটো শেপের মধ্যে আমাদের করা হচ্ছে। এগুলো কলাইয়ের পুর এভাবে, আর এগুলো হচ্ছে নারকেলের পুর। তো এইভাবে আমাদের করা হয়। তো এভাবে সমস্ত কিছুগুলো গড়ে নেওয়া হবে। তো আমিও মাঝে মাঝে এরকমভাবে পুর বানিয়ে করতে পারি, কিন্তু মোটামুটি। তো এখানে দেখো দিদাই করছে। তো এইভাবে সিঙ্গারার মতো যে শেপটা সেটা মোটামুটি দেখতে ভালোই লাগে। আর এদিকে লম্বা যে শেপটা, এটা কিসের শেপ বলতে পারছি না, তো এটাও কিন্তু দেখতে ভালোই লাগছে। তো এইভাবে সমস্ত কিছু গড়ে নেওয়ার পরে এটাকে ভাপতে দেওয়া হবে। দেখো নিচে গরম জল আর উপরে যে ভাপার যে ইয়েটা থাকে সেটা দিয়ে করা হচ্ছে। আর পিঠে কিন্তু প্রায় রেডি একদম। আর এইদিকে আমাদের একটা অন্য ধরনের পায়েস করা হচ্ছে। এটা দেখা হচ্ছে রোল ময়দা, এটাকে ঘি দিয়ে মাখিয়ে এভাবে হাতে করে পাকিয়ে নিচ্ছে। এই তারপরে এগুলোকে রোদে ভালোভাবে শুকনো যতক্ষণ না ঝরঝরে হচ্ছে ততক্ষণভাবে শুকোতে হবে। তারপরে এটা যেভাবে পায়েস করো তোমরা সেরকম পায়েসে করে ঘিয়ে ভেজে করতে হবে। তো খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। দেখো কালারটা কিন্তু দেখো যেমন ভেজে নিয়ে করেছে। আর এদিকে আমাদের সরু চুগলিও করেছিল, তো এটাকে আমাদের সরু চুগলি পিঠে বলে, তো সেটাও হয়েছে। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।